উপরে তুলে দিচ্ছে, এই ভ্রুটা একটু ডাউন হয়ে গেছে।
আজ তোমাদের সঙ্গে একটা অন্যরকম মিষ্টি ব্রাইডের গল্প শোনাতে চলেছি। এখানে আমি অন্যরকম বললাম কারণ মানে আমার সঙ্গেও কিছুটা ঘটনা এরকম হয়েছিল, এই ব্রাইডের সঙ্গেও কিন্তু সেম ঘটনাই হয়েছে। মানে ব্রাইডের বিয়ের দিন কিন্তু ব্রাইডের ছিল হিস্ট্রি অনার্সের এক্সাম, আর সেদিন ব্রাইড এক্সাম দিয়ে এসে তারপরে বিয়েতে বসেছিল, আর না তারপরে সাজতে বসেছিল, যার দরুন ব্রাইডের কিন্তু কোনো কাজ কমপ্লিট হয়নি। তো আমরা যখন ব্রাইডের লোকেশনে পৌঁছাই, ব্রাইড কিন্তু তখন বিনম্রভাবে আমাদের বলে যে দিদি তোমরা যখন এসেই গেছো প্লিজ একটু বসো, কারণ আমার এদিকে কিচ্ছু কাজ হয়নি। আর যেহেতু আমাদের সেদিন একটাই স্লট নেওয়া ছিল, তো আমাদেরও বসতে বেশি প্রবলেম হয়নি। আমরাও বললাম ঠিক আছে চলো একটু ওয়েট করছি। তো তার জন্য আমি সবার প্রথমে ওর যে আমি অর্নামেন্টস, শাড়ি সব কিছু আমি সব ড্র্যাপিং ট্র্যাপিং করে রেখে দিয়েছিলাম। পরে ওর যখন ওর কাজকর্ম শেষ করে ঘরে ঢুকেছিল, সবার প্রথম আমি ওর শাড়িটা পরিয়েছি, তারপরে আমি ওর চুলটা ক্রিম্পিং করে নিয়েছি। দেন আমি মালার মালাগুলো জাস্ট আমি গলার মধ্যে এমনি দিয়ে রেখে তারপরে আমি কাজ শুরু করেছি। আর কাজ শুরু করতে গিয়ে দেখি ব্রাইডের একটা ভ্রু উপরে হয়ে গেছে, একটা ভ্রু নিচু হয়ে গেছে। ওটা মাঝে মাঝে হয় প্রবলেম এরকম। তারপরে কি করি এখন, তো আমাকে তখন বাধ্য হয়ে ডিপ আইব্রো দিতে হলো। ডিপ আইব্রো দিয়ে আমি ওটাকে মেকআপ দেওয়ার চেষ্টা করলাম মাত্র। পরে অবশ্য সাজার পরে আর বোঝা যাচ্ছিল না। আর এখন আমি সুন্দর করে ওর একটা পিঙ্ক কালারের স্মোকি লুকে আইশ্যাডো ক্রিয়েট করছি। আর আজকে না ওর একটা মানে পরপর যে কয়েকটা জিনিস হচ্ছিলো সব কিছুই কিন্তু আমাকে বেশ ইমপ্রেস করছিল। প্রথমত হচ্ছে ওর লুকটা, ও একদম সাদামাটা একটা লুকের মেয়ে। আর আমার সত্যি কথা বলতে একটু সিম্পল লুক বেশিই পছন্দ লাগে, হয়তো আমি নিজে সবসময় সিম্পল থেকে পছন্দ করি তার জন্যই। দ্বিতীয়ত হচ্ছে ও ওর জন্য যে শাড়িটা চুজ করেছে একদম ইউনিক, মানে কি বলি ইউনিকও বলা চলে না, বাট এই সময় আর কি ব্রাইডরা খুব কম ঝুঁকছে এই কালারটার উপর। ও একটা পিঙ্ক কালারের শাড়ি চুজ করেছে নিজের জন্য। দেন মানে যতগুলো ওর অর্নামেন্টসগুলো আমি জাস্ট দেখছিলাম এত ভালো, তোমরা ওর যখন ফুল লুকটা ক্রিয়েট হয়ে যাবে তোমরা নিজেরাই দেখে নিও। মানে একটা ছোট্ট ছোট্ট কিছুদিন আগে আমার আরও একটা ব্রাইড গেল, আমার ননদ ছিল, ওখানেও আমি এরকম ছোট্ট ছোট্ট অর্নামেন্টস নিতে দেখেছি, একেও কিন্তু সেম। তো যাই হোক, আমার কাজ মোটামুটি শেষের দিকে। এবার আমি হচ্ছে ওর পুরো মুখে ফাইনাল টাচ আপ মানে হাইলাইটারটা দিয়ে তারপরে আমি কলকার দিকে যাব।
আর কলকা কিন্তু আমি কলম দিয়েই কলকা করছি। আর তারপরে ও সবার আগে আবার কলকার আগে কিন্তু আমার ল্যাশটা সেট করে দিতে হবে। আর ল্যাশ ট্যাশ এখানে সব কিন্তু ব্রাইডরাই দিয়ে দেয়, আমাদের প্যাকেজ আছে, যার যেরকম প্যাকেজ সে সেরকম জিনিস পায়। এখানে প্যাকেজের ব্যাপারে এখন আর কিছু আমি ডিটেলসে বললাম না। আরও একটা কথা, আমার কিন্তু সামার সিজনে ব্রাইডাল বুকিং স্টার্ট হয়ে গেছে। যারা যারা সামার সিজনে ওয়াটারপ্রুফ, এইচডি এরকম ব্রাইডাল বুকিং, সোয়েট প্রুফ নিতে চাচ্ছ, তারা তারা কিন্তু ডেফিনেটলি আমাকে কমেন্ট করতে পারো অথবা আমাকে ইনবক্সে নক করতে পারো। ওখানেই আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের দিয়ে দেবো অথবা আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, সেখানেই কথা হবে। তো চলো এবার আমি ব্রাইডের কলকাটা সুন্দর করে কমপ্লিট করছি। তো আজকে না ওই প্রতিদিন আম কলকা, তারপরে কী বলে ওটাকে, পদ্ম ফুলের কলকা, এগুলো তো সবগুলো এই কমা কলকা এগুলো দিয়েই থাকি। বাট আজকে একটু ইউনিক করার চেষ্টা করলাম। বাট আজকে এত তাড়াহুড়ায় ছিলাম যে আমার না মনেই হয় পড়েনি যে কলকাটাকে ফুল ফিল তোমাদের সঙ্গে শেয়ার করার। তাড়াহুড়ো কেন জানো? কারণ ব্রাইডের কিন্তু আজকে ওর যে কাজগুলো হয় সেই কাজগুলোর জন্য বসতে বসতে অনেকখানি লেট হয়ে গেছে। প্রায় তখন যখন আমি সাজাতে বসেছি সেই ছোটো দিনের বেলা প্রায় পাঁচটা বেজে গেছে। আর সেই পুজোর সময় কিন্তু পাঁচটা মানে বুঝতেই পারছো অনেকটা বেলা ছিল। এখন বেলা মানে পাঁচটা মানে কোনো ব্যাপার না, বাট তখন কিন্তু অনেকখানি ব্যাপার ছিল। তো সময় নষ্ট না করে আমাকে মোটামুটি সাড়ে সাতটার মধ্যে লুকটাকে কমপ্লিট করতে হয়েছে, তার মধ্যে একা হাতে, তো একা হাতে একটু তো সময় লাগবেই। তো আজকে কিন্তু ব্রাইডের হেয়ারস্টাইলটা ব্রাইড আমাকে বলে দিয়েছে, দিদি তুমি আমাকে এরকম হেয়ারস্টাইল করে দেবে। তো আমি সেই অনুযায়ী ওকে করে দিয়েছি। তারপরে ওর লিপটা আমি ড্র করছি। আর আজকে ব্রাইডকে কিন্তু কোনো লাল লিপস্টিক আমি পরাইনি। আমাদের গ্রামের ক্ষেত্রে কি হয় বলো তো, যাকেই তুমি সাজাবে শাড়ি কী কালারে পরেছে ও কিন্তু দেখবে না, বাট লিপস্টিক লাল লিপস্টিক চাই, এরকম ডিমান্ড অনেক থাকে। বাট আমি যখন আজকের ব্রাইডটিকে বললাম, বুনু তোমাকে আমি লিপস্টিকটা একটু অন্যরকম পরাই, ও কিন্তু কোনো কথা বললো না, বললো দিদি তোমার যেমন মনে হবে তুমি তেমনই করাও। আর সেই অনুযায়ী আমি করাচ্ছিলাম। হ্যাঁ, মাঝে মাঝে কিছু কিছু গেস্ট আসছিলো, উপরন্তু একটু একটু জ্ঞান দিচ্ছিলো, বাট সেগুলোকে ইগনোর করে আমরা আমাদের কাজে ফোকাস করছিলাম। আর এই কাজের পরে রেজাল্ট যখন আসলো, আমি বলবো না কার কেমন লেগেছে, বাট আমাদের এই মিষ্টি ব্রাইডটির কিন্তু ভীষণ ভালো লেগেছিলো। তারপরে ওকে আমরা ঘরে ছবি তুলে, যেহেতু আমাদের হাতে অনেকখানি সময় ছিল, তো আমরা কী করলাম, ওকে একটু ও স্টেজে নিয়ে গেলাম। ততক্ষণে লাইট ফাইট সব দেওয়া হয়ে গেছে। তো স্টেজে নিয়ে গিয়ে এখন সুন্দর করে স্টেজে কয়েকটা ভিডিওগ্রাফি করে নিচ্ছি। আর এর কিন্তু ছবিগুলো খুব তাড়াতাড়ি আসতে চলেছে, ছবি আসলে তোমরা সবাই দেখবে তো। তো চলো আজকের মতো ভিডিও এ পর্যন্ত।